এক মাল্টিপল স্ক্লোরোসিস নামক একটি রোগ আছে এবং তার ফলে শরীরের অংশ খিচিয়ে ওঠা দুই জোর বা হারের সমস্যা আছে এবং তার ফলে তিন মেরুদণ্ড আঘাত বা অন্য কোন সমস্যা আছে চার মস্তিষ্কের রক্তক্ষরণ বা অন্য কোনো সমস্যা আছে পাঁচ কোন অস্ত্রোপচারের পরে পেশি খিচিয়ে ওঠা ছয় নার্ভের সমস্যা আছে এবং তার ফলে শরীরের কোন অংশ খিচিয়ে ওঠা মূলত এই ওষুধ বা চিকিৎসা ব্যবহার করা হয় যাদের শরীরের কোনো অংশ স্বাভাবিকের চেয়ে বেশি খিচিয়ে উঠে তার জন্য বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন মাত্রা ও সেবনবিধি অন্য বয়স্ক ও দশ বছরের ঊর্ধ্বে পাঁচ মিলিগ্রাম দিনে তিনবার খাবারের আগে বা পরে ধীরে ধীরে মাত্রা বাড়িয়ে সর্বোচ্চ একশো মিলিগ্রাম করা যায় দশ বছরের নিচে শিশু প্রাথমিক দুই দশমিক পাঁচ মিলিগ্রাম দিনে চারবার এবং পরবর্তী প্রয়োজনে মাত্রা করতে হবে বারো মাস থেকে দুই বছর দশ থেকে বিশ মিলিগ্রাম দুই বছর থেকে ছয় বছর বিশ থেকে তিরিশ মিলিগ্রাম ছয় বছর থেকে দশ বছর তিরিশ থেকে ষাট মিলিগ্রাম বা চিকিৎসকের পরামর্শ সেবন করুন প্রতি প্রতি পিস মূল্য মূল্য টাকা টাকা পাতা সো এই ধরনের আরো স্বাস্থ্যকর ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি ভিডিওটি কাজে বা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান আপনার সুস্বাস্থ্য কামনায় নলেজ অফ মেডিসিন বিডি